হঠাৎ করে আল্লাহ নবীকে ওই সাহাবী আবার আল্লাহ নবী বললাম না লোকটা চোর, এখানে কালকে একই কাজ করেছে, মসজিদ থেকে বেরিয়ে গেল, ফজরের নামাজ পড়েছে, পড়ে চুরি করেছে, আবার করেছে, আমি দেখেছি, নিজের চোখে দেখেছি আল্লাহ নবী লোকটা চোর। আল্লাহ নবী আবার একই উত্তর দিচ্ছে, ইন্না সালাতা, নিশ্চয়ই সালাত মানুষকে অন্যায় মন্দ কাজ থেকে দূরে রাখে, তাকে বাধা দিও না মসজিদে আসতে, তাকে আসতে দাও, আল্লাহর ঘর মসজিদে আসতে দাও, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল মন্দ কাজ থেকে দূরে রাখে। এসেছে, বেশ কয়েকদিন হয়ে গেছে, ওই সাহাবী এসে ওই সাহাবীর বিরুদ্ধে অভিযোগ করে না। আল্লাহ নবী তখন ওই সাহাবীকে জিজ্ঞেস, কি গো ওই লোকটার খবর কি যার ব্যাপারে তুমি এতদিন কথা বলতে? ওই লোক সঙ্গে সঙ্গে ইয়া রাসূলুল্লাহ, আমি বেশ কিছুদিন থেকে ফলো করছি, তাকে দেখতে পাই না চুরি করতে, আর চুরি করে না, কই দেখি না তো, 2 মাস 1 মাস 3 মাস হয়ে গেছে সে চুরি করে না। আল্লাহ নবী আবারও কোরআনের একই এক পাঠ করছে। মানে এই হাদিস এটা প্রমাণ করে আপনি চুরি করছেন, হারাম খাচ্ছেন, মসজিদে যদি কোনো মুসল্লি আসে যে হারাম খাচ্ছে, চোর চুরি করছে, তারপরে তাকে অপমান করা যাবে না, তাকে কটূক্তি করা যাবে না। কারণ আপনার কটূক্তির কারণে, আপনার অপমানের কারণে সে যদি নামাজকে ত্যাগ করে দেয়, ইগো প্রবলেমের কারণে জন্য নামাজকে ছেড়ে দেয়, সে চুরি করেছে গোনায় কাবিরা, নামাজ ত্যাগ করলে হয়ে যাবে কাফের। কথা বুঝতে পারলেন না? আমার আপনার এই দু চারটে মন্দ কথার কারণে যদি সে নামাজকে ত্যাগ করে দেয়, সে কি হবে কথা বলেন? মান তরাকা সালাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে কাফের হয়ে গেল। সেই মুসলিম কিতাব ঈমান 253 54 নম্বর হাদিস। আর একজন ব্যক্তি ঘুষ খেয়েছে, সে গুনাহ করেছে, সে সুদ খেয়েছে, গুনাহ করেছে, কাফের হয়ে যায় নাই। জেনা করেছে, গুনাহ করেছে, কাফের হয়ে যায় নাই। তো নামাজ ত্যাগ করলে কি হয়ে যাবে কথা বলেন চাচা? কাফের হয়ে যাবে। আল্লাহ নবী তাকে আসতে নিষেধ করে না, কারণ তাকে অপমান অপদস্থ যদি জনসম্মুখে করা যায়, মানুষটা ইগো প্রবলেমের কারণে, অহংকারের কারণে, অথবা শয়তান সে অস্ত্র দিবে, কিরে তোকে এত মানুষের সঙ্গে অপমান করলো, তুই ঘুষ খাস বলে তোকে মসজিদে অপমান করলো, মসজিদে যাস না, যে কি লাভ, তোকে তো অপমান করেছে মানুষের সামনে, মসজিদে যাস না। ভাই শয়তান সে সুযোগ নেবে কি নেবে না কথা বলেন? জি হ্যাঁ। তার মানে কি এটাই যে আমি ঘুষ খাচ্ছি, ঘুষ খাবো মসজিদে আসবো, জেনা করেছি আমি মসজিদে আসবো, এটাকে আপনাকে অনুমোদন দেওয়া হচ্ছে? জি না। অবশ্যই মসজিদের ইমাম তাকে বলবেন, পার্সোনাল গিয়ে বলবেন। মানুষের গুনার কথা জনসম্মুখে বলা যাবে না, যদি সেই গুনাহটা তার ব্যক্তি পর্যায়ে হয়। কি পর্যায়ের কথা বলেন? মানে সে কি করেছে, জেনা করেছে, ইমাম সাহেব দেখেছেন, তো এটা ব্যক্তি পর্যায়ের গুনাহ। কি পর্যায়ের গুনাহ? ব্যক্তি পর্যায়ের গুনাহ। তার জন্য যে করেছে তাকে বলতে হবে। ঘুষ খেয়েছে, ব্যক্তি পর্যায়ের গুনাহ, তাকে ব্যক্তিগতভাবে বলতে হবে। কথা বুঝতে পারছেন? আর যখন এমন কিছু গুনাহ করছে যেটা মানুষের এবং সমাজের ক্ষতি হচ্ছে, সেই সময় জনসম্মুখে বলতে হবে যে মানুষের হক যেন নষ্ট করতে না পারে। কথাগুলো বুঝতে পারছেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, এই দুটো ঘটনা থেকে দুটো জিনিস বোঝানোর চেষ্টা করলাম। এক, মানুষ গুনাহ করার কারণে জাহান্নামে যাবে না। দুই, মানুষ গুনাহ করলে তাকে প্রতিদিন আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহকে বলতে আল্লাহ আমি অন্যায় করেছি, এই তওবা করতে হবে, নচেত আপনি গুনাহ করার কারণে জাহান্নামে যাবেন। আর তওবা যদি থাকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ আপনাকে ক্ষমা করে কোনো না কোনো সময় জান্নাত ইনশাআল্লাহ আপনাকে দেবেন। দুই, সালাত নামাজ, এটা আপনাকে বাধ্য, এই নামাজ পড়তে হবে, যতই পাপ করেন না কেন নামাজ পড়তেই হবে। নামাজ না পড়লে তো কাফের, জান্নাত তো দূরের কথা, জান্নাত পাবেনই না। কথা বুঝতে পারলেন না ভাইজান? ভাই কাফেরের জন্য জান্নাত আছে? কথা বলেন। অন্তত মুসলমানের খাতাতে নাম লেখার জন্য 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। যে 5 ওয়াক্ত নামাজ না পড়েন কাফের, জান্নাতে কোনো হিসাবই নাই, নেকি গুনাহ অনেক পরের কথা। 5 ওয়াক্ত সালাত কি বললাম আবার বলেন, এই পয়েন্টটাকে নোট করেন। কারণ নামাজ যদি না পড়েন আপনি একজন কাফের। বাইনাল আবদে বাইনাল কুফরি তারকুস সালাহ, একজন কাফের আর একজন মুমিনের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। আল্লাহ নবী এক এক সময় এক এক রকমের কথা বলেছেন। মান তারাকা সালাতা মুতাম্মাদান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে ত্যাগ করলো এই ব্যক্তি শিরক করলো। সহিহ ইবনে মাজাহ 1120 নম্বর হাদিস। মানে সালাত পরিত্যাগকারী সে মুশরিক, সালাত পরিত্যাগকারী সে শিরককারী, সালাত পরিত্যাগকারী সে কাফের, সালাত পরিত্যাগকারী সে কুফরি করছে। এতগুলো ভাষা শুধু নামাজ ত্যাগ করার কারণে। মানে নামাজ যদি না পড়েন, 1 কোটি যদি আপনি কুরবানি করেন, এই কুরবানি আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। পারবে? কথা বলেন। কুরবানি কি ফরজ? কথা বলেন, কুরবানি ফরজ। 1 কোটি টাকা দান করেছেন, মসজিদ নির্মাণ করে দিয়েছেন, নামাজ পড়েন না, এই দান করে সব বৃথা। সূরা নাসাই হাদিস 466, আল্লাহ নবী বলছেন কিয়ামতের মাঠে বান্দার প্রথম হিসাব নেবে সালাত, নামাজের। যার নামাজ পেয়ে আল্লাহ খুশি হয়ে যাবে, তারপর বলে যাকাত হিসাব দাও, হজ্জের হিসাব দাও, দান কি করেছো দাও। যার নামাজ নাই তার অন্য আমল আল্লাহ দৃষ্টি দেবেন না, ঘুরে তাকাবেন না আপনার আমলের দিকে। শেখ সালেহ আল উসাইমিন তার তারকুস সালাত পৃষ্ঠা নম্বর 32 বলছেন, একজন ব্যক্তি যদি নামাজ না পড়ে, সে যদি কুরবানি দেয় কুরবানি বাতিল। যাতে কষ্ট হচ্ছে এবার নামাজ পড়ে না কুরবানি দিয়েছেন, এক ভাগা সাত ভাগা, এই মাসালা অনেক পরে, এই বিতর্ক অনেক পরে। গোটা গরু কুরবানি দিয়েছেন 10খানা, যদি নামাজ আমলে না থাকে কুরবানি বাতিল। কেন? কুরবানি করা ফরজ নয়, কুরবানি করা সুন্নাহ, নামাজ পড়া ফরজ। কুরবানি ত্যাগ করলে কাফের তো দূরের কথা, বড় গুনাহগার হবেন না। কুরবানির সামর্থ্য আছে, করবেন, এটাই সুন্নাহ। যদি না করেন গুনাহ কাবরা করে ফেলেছেন এমনটা নয়, কিন্তু নামাজ না পড়লে আপনি কাফের। তার অর্থ এই নয় যে কুরবানি করতে নিষেধ করলাম, মানে কুরবানির গুরুত্ব সালাতের মতো নয়। কুরবানি না করলে কে কাফের হয়ে যায় না? হয় কথা বলেন, হয় না। তো সালাত পরিত্যাগ করলে কাফের হয়ে যায়। এই জন্য আবার দুটো জিনিস মনে রাখেন, এক, জীবনে নামাজ ত্যাগ করা যাবে না। যেখানে আছেন নামাজ পড়েন, মাঠের মধ্যে আছেন, আপনার মাঠের মধ্যে আছেন, গায়ে হাতে কাদা নোংরা লেগে আছে, কাদা লেগে আছে, কোনো সমস্যা নেই, মাটি পবিত্র, আল্লাহ মাটিকে পবিত্র করেছে। সূরা মাইদা আয়াত নম্বর 6। মাঠে যদি স্যালো থাকে ওযু ওখানে করে নেন, একামত দেন, নামাজ পড়েন, আল্লাহ নামাজ কবুল করে নেবে। সূরা আবু দাউদ 451 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন আল্লাহ ওই নামাজিকে দেখে হাসে। কোন নামাজিকে দেখে হাসে? যে ফাঁকা ময়দানে কেউ নাই, একা একা একামত দেয়, যে নামাজ পড়ে আল্লাহ তাকে দেখে হাসে। আর ফেরেশতাকে বলে, দেখো আমার বান্দা দেখছে, আসার মতো কেউ নাই, তো সে আমাকে স্মরণ করছে, সে একামত দিচ্ছে, নামাজ পড়ছে। আল্লাহ দেখে এটা খুশি হয়ে যায়, ফেরেশতা মণ্ডলীকে নিয়ে হাসে। আপনি মনে করছেন মাঠে থাকি হুজুর নামাজ কিভাবে পড়বো? আরে নামাজ, ওই নামাজটা আল্লাহ বেশি ভালোবাসে, কেউ নাই, হচ্ছে বান্দা একামত দিচ্ছে, নামাজে নামাজ পড়ছে, গাড়িতে চলছেন, ট্রেন চলছেন, অজু করার ব্যবস্থা নাই? কথা বলেন, আছে তো? অজু করার ব্যবস্থা নাই? আছে তো, ইচ্ছে করলে করতে পারেন। পানি যদি পবিত্র না পান, 20 টাকা দিয়ে পানি ঢকঢক করে গিলে খেতে পারেন, 20 টাকা দিয়ে পানি দিয়ে অজু করেন। আপনি অজু করতে নিষেধ করেছে, অজু করেন। ট্রেনে যদি দাঁড়ানো সম্ভব না হয় বসে নামাজ পড়েন, বসে যদি সম্ভব না হয় শুয়ে পড়েন। দীর্ঘ সফর করবেন, 5 ওয়াক্ত নামাজের দরকার নাই, 3 ওয়াক্ত করে না নামাজকে। জোহর আসরকে জমা করেন, মাগরিব এশাকে জমা করেন, আর ফজরকে আলাদা পড়েন। 5 ওয়াক্ত নামাজ 3 ওয়াক্ত হয়ে গেল। আল্লাহ এটা করে দিয়েছে আপনার জন্য, আর কি করবে? 5 ওয়াক্ত নামাজ আল্লাহ 3 ওয়াক্ত করে দিচ্ছে, সলাতাইনে জামাতাইনে। নামাজকে জমা করে নাও, বিপদ হয়েছে নামাজকে জমা করে নাও, জোহর আসরকে জমা করে নাও, মিডিল ওয়াক্তে নিয়ে আসো বা প্রথম বা শেষ ওয়াক্তে নিয়ে যাও, মাগরিব এশাকে জমা করে নাও, ফজরকে আলাদা পড়ো। 5 ওয়াক্ত নামাজ আল্লাহ 3 ওয়াক্ত করেছে, তো নামাজ আল্লাহ এটা বাধ্যতামূলক করে দিয়েছে। কেন? কারণ নামাজ না পড়লে মানুষ কাফের হয়ে যায়। তাই নামাজ 5কে 3 করে দিয়েছে। সফরে থাকবে, সুন্নাত পড়ার দরকার নেই, নফল পড়ার দরকার নেই, শুধু ফরজ নামাজ পড়েন। আল্লাহ বলছে বান্দার পরে যদি ফরজ নামাজ কঠিন হয়ে যায় নামাজকে কসর করে নাও। আসরের নামাজ 4 রাকাত পড়ে, 4 রাকাত দরকার নেই, 2 রাকাত পড়ো। কথা বুঝতে পারলেন না ভাইজান? আল্লাহর কত সহজ করবে, কত সহজ করবে। সুন্নাত নামাজ বাদ দিয়েছে আল্লাহ সফর অবস্থায়, মুসাফির অবস্থায়, নফলের হিসাবই নাই। ফরজ ছিল 4 রাকাত আসরের নামাজ, 4 রাকাত জোহরের নামাজ, 4 রাকাত এশার নামাজ। আল্লাহ বলছে দরকার নাই 4 রাকাত, বান্দার কঠিন হয়ে যাচ্ছে, মুসাফির সফর অবস্থায় আছে বান্দা, 4 দরকার নাই, 2 রাকাত করে পড়ো।
কথা বলেন, আল্লাহর কি করবেন? 5 ওয়াক্ত ছিল, আল্লাহ 3 ওয়াক্ত করতে বলছে, জমা করে নাও। আল্লাহ কি করবে আর? আর কত ছাড় দেবে আপনাকে? আল্লাহ তারপরে বলছে, বান্দা নামাজে অন্তত দাঁড়াও। দাঁড়িয়ে নামাজ পড়তে হয় সম্ভব নয়, আল্লাহ যে বসে বসে পড়ো, তবুও নামাজে তুমি বসো। বসা সম্ভব নয়, শুয়ে শুয়ে পড়ো, তবু তুমি পড়ো। হসে বেডে আছো, হাত পা বাঁধা আছে, ব্যান্ডেজ করা আছে, তোমার সম্ভব হচ্ছে না হাতটাকে তুলবে। আল্লাহ বলছেন, আল্লাহ নবী বলছেন, হাতটা তোলার দরকার নেই, মুখে শুধু তাকবীর দাও, আল্লাহু আকবার বলো, আর চোখ দিয়ে ইশারা করে নামাজ পড়ো। আর কত আপনাকে সহজ করবে? কথা বলেন, আর সহজ করার জায়গা আছে? নামাজের ওয়াক্ত হলেই নামাজ পড়তে হবে। অজু করতে হয় নামাজের জন্য, অজু করার জন্য পানি পাচ্ছেন না, প্রচন্ড ঠান্ডা, অজু করতে গেলে শীত লেগে যেতে, অজু করতে গেলে কঠিন সমস্যা হতে পারে। আল্লাহ বলছে, বান্দা দরকার নেই পানি দিয়ে, মাটি আছে, মাটি, পবিত্র মাটিতে দুইবার বাড়ি মেরে হাতটাকে মাসা করে, মুখটাকে মাসা করে তায়াম্মুম করো, তবু তুমি নামাজ পড়ো। যুদ্ধের ময়দানে আল্লাহ নবী বলছেন, যুদ্ধের ময়দানে শত্রুরা আসছে, দেখছো, দৌড়ছো, শত্রু তাড়ছে, দৌড়তে দৌড়তে তুমি নামাজ পড়ো। মানে দৌড়বেন, আল্লাহু আকবার, নামাজ পড়বেন আর দৌড়বেন, নামাজ পড়বেন আর দৌড়বেন, ইশারা করে রুকু করবেন, ইশারা করে সিজদা দেবেন। যুদ্ধের ময়দানে নামাজকে মাফ করা হয়নি। ভাইজান, অনেক যুবক আছেন নামাজ পড়েন না, ভাই নামাজ পড়েন না কেন? চলেন মসজিদে নামাজ পড়তে যাই, ভাই আমার কাপড় খারাপ। আচ্ছা না কথা বলেন, যুবকরা বলে না, এই নামাজ পড়তে চল ভাই, ভাই পড়তে পারবো না। কেন, কি হয়েছে? তো আমার কাপড় ভালো নাই। কেন, তুমি মেয়ে, মেয়ে মানুষ নাকি? তোমার মেন্স বা পিরিয়ড এরকম জাতীয় কিছু হয়েছে নাকি যে তুমি নামাজ পড়তে পারবে না? মেয়েদের নামাজ আল্লাহ মাফ করেছে 3 দিন, 4 দিন, 5 দিন, যেটা রজস্বলা অবস্থায়, মানে মেন্স পিরিয়ড, ঋতুস্রাব, রজস্বলা অবস্থায় 3, 4, 5 দিন যে যেমন তার তেমন। আর একটা সময় মাপ আছে যেটা নেফাসের সময়, বাচ্চা হওয়ার প্রায় 40 দিন পর্যন্ত। কয়দিন কথা বলেন? এই সময় তাই মেয়েদের সালাতে মাপ আল্লাহ করে দিয়েছেন, এটা আল্লাহর পক্ষ থেকে। তারপরে এহসান, দরকার নাই কাফার আদায় করার দরকার নেই, দরকার আছে কথা বলেন নাই। কিন্তু পুরুষ মানুষ বয়স 60 পার হয়ে গেছে, তার নামাজ পড়বে না। আল্লাহ এমন কোনো ওয়াক্ত পুরুষ মানুষের জন্য দেয়নি যতক্ষণ না পাগল হচ্ছে। পাগল হয়ে যান নামাজ মাপ, চলে যান হসপিটালে, যে পাগল হয়ে চলে আসেন, নামাজ পড়তে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুটো কথা আমাদেরকে মানা তৌফিক দান করো। এক, নামাজ ত্যাগ করা যাবে না। দুই, তওবা মিস করা যাবে না। কি মিস করা যাবে না? তওবা। আর ছোট্ট আমল দিই, সহিহ বুখারী 731 নম্বর হাদিস। এই আমলটা আহলে হাদিস সমাজে হয় না, কিন্তু আহলে হাদিস সমাজকে এই আমলটা নতুন করে চালু করতে হবে। আল্লাহ নবী বলছেন, পুরুষ মানুষের জন্য নফল সালাত মসজিদের চাইতে বাড়িতে উত্তম। কোথায় উত্তম? কথা বলেন, মসজিদের চাইতে কোথায় উত্তম? বাড়িতে উত্তম। মসজিদে জায়েজ, নফল সালাত সুন্নাত নামাজ মসজিদে পুরুষ মানুষ পড়তে পারে, জায়েজ, কিন্তু উত্তম কোনটা? বাড়িতে। চাচা কোথায় পড়েন? ফজরের সুন্নাত কোথায় পড়া হয়, বাড়িতে না মসজিদে?
মসজিদে গিয়ে পড়ছেন। জোহরের সুন্নাত কোথায় পড়ছেন? মসজিদে পড়ছেন। ওযু কোথায় করছেন? মসজিদে করছেন। কেন? বাড়িতে টিউবওয়েল নেই, অনেক দাম পানির, পুকুর লোড হয়ে যাবে। এই আমলটা যে সুন্নাত মোতাবেক করেন, নেকি আর নেকি নেকির পাহাড় পড়ে যাবে। মসজিদে গিয়ে তো অজু করতেই হয়, করতে হয় না ভাইজান? করতেই হয়। কিন্তু বাড়িতে যদি অজুটা করে নেন, সুন্দর করে অজু করে ফজরের দুই রাকাত সুন্নাত বাড়িতে পড়লেন, গুটি গুটি পায়ে মসজিদে হেঁটে হেঁটে আসবেন, ধাপে ধাপে নেকি আছে না নাই কথা বলেন? কত নেকি আপনার বেড়ে যায়। মসজিদে অজু করতেই হয়, করতে হয় না? করতেই হয়। সুন্নাত নামাজ বাড়িতে পড়তে হবে। আলাদা সমাজ এটাকে তুলে দিয়েছে, আর এটা তুলে দেওয়ার কারণে আর একটা সুন্নাত ছুটে গেছে, আর একটা মুস্তাহাব আমল ছুটে গেছে। কোনটা? ওই যে তাহিয়াতুল মসজিদ, দাখিল মসজিদ ছুটে গেছে। কেন? কারণ ফজরের দুই রাকাত মসজিদে পড়ে তো বসছি, আবার কেন তাহিয়াতুল মসজিদ পড়বো? এক ঢিলে দুই পাখি মেরে দিয়েছি। তাহলে ওই হাদিসের প্রতি আমল কে করবে? ওই যে আল্লাহ নবী মেরাজের রাত্রিতে গেলেন, বেলালকে যে বেলাল, কি এমন তুমি আমল করো যে আমলের কারণে আমি জান্নাতে দেখলাম পাশ দিয়ে যাচ্ছিলাম, তোমার পায়ের আমি আওয়াজ শুনতে পেয়েছি, কি এমন আমল? বেলাল অবাক, বলে কি আমি এমন কি আমল করি? নবীকে আমল পেশ করতে লেগেছে। তার মধ্যে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রত্যেক ওযুর পরে দুই রাকাত সালাত আদায় করি, মসজিদে ঢুকি আমি না বসি ততক্ষণ যতক্ষণ না দুই রাকাত সালাত আদায় করি। আল্লাহ নবী আমি এই আমলটাই করি, ব্যতিক্রম ধর্মী আমল। আল্লাহ নবী বলছে, বেলাল, এই আমল আল্লাহ কবুল করে নিয়েছেন, পছন্দ করেছেন, এই জন্য জান্নাতে তোমার পায়ের আওয়াজ পাচ্ছি। চিন্তা করে দেখেন, বেলাল হাঁটছে মদিনার অলিতে গলিতে, আর জান্নাতে পায়ের আওয়াজ পাওয়া যায়। এই আমলটা বেশি আমল না কম আমল? কথা বলেন। অল্পতে জান্নাত। আপনি যদি বাড়িতে সুন্নাত নামাজ পড়েন, সুন্দর করে ওযু করেন, ধাপে ধাপে নেকি তো পাবেন তো পাবেন, আপনার গুনাহ ক্ষমা হবে, নেকি লিপিবদ্ধ করা হবে, সুন্নাত বাড়িতে আমল করার কারণে আরো নেকি হবে। মসজিদে গিয়ে সঙ্গে সঙ্গে দুই রাকাত সুন্নাত নামাজ পড়ে আপনি বসে যান, মানে তাহিয়াতুল মসজিদ, দাখিলুল মসজিদ পড়ে বসে যান। ইমাম সাহেব যতক্ষণ না ফজরের জন্য যতক্ষণ না দাঁড়াচ্ছে তখন জিকির আজকার তাসবিহ তাহলিল করেন, নেকি আর নেকি, নেকির পাহাড় পড়ে যাবে। বেশি আমল করার দরকার নেই, যেটা মসজিদের সুন্নাত নফল পড়ছিলেন ওটা বাড়িতে পড়ে নেন। কথা বুঝতে পারছেন না ভাইজান? সাহাবা রাদিয়াল্লাহু আনহুদের এবং সালফে সালেহিনদের জীবনী পড়লে অধিকাংশ দেখা যায় যে তাদের বাড়িতে একটা ঘর করতেন, সে ঘরটার নাম হচ্ছে ইবাদতখানা। কি খানা কথা বলেন? ইবাদতখানা। আপনার বাড়িতে ডাইনিং আছে, মানে খাবার খাওয়ার জন্য, মেয়ের একটা ঘর আছে, ছেলের একটা ঘর আছে, নিজের একটা ঘর আছে, বৈঠক রুম আছে। যদি বাইরেকার কোনো মানুষ আসে তার জন্য একটা ঘর তৈরি করে রেখে দিয়েছেন। আছে না কথা বলেন? মুসলমান, আল্লাহর ঘর কই? আল্লাহর ঘর কই? ইবাদতখানা কই?
আপনার ইবাদতখানা লাগবে না? আল্লাহর সঙ্গে কথা বলার প্রয়োজন নেই আপনার? আপনার মেয়ে আল্লাহর সঙ্গে কথা বলবে না? আপনার স্ত্রী আল্লাহর সঙ্গে কথা বলার দরকার নেই? আপনার বৌমাটার আল্লাহর সঙ্গে কথা বলার দরকার নেই? কারণ মেয়েরা তো পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে সালাত আদায় করতে পারে না। আপনার বাড়িতে যদি একটা ঘর করেন, স্পেশাল ঘর, ইবাদতখানা লিখে রেখে দিবেন, জায়নামাজ বিছিয়ে রেখে দিবেন ঘরের মধ্যে, সামনে কোরআন মাজিদ রেখে দিবেন, ইসলামিক বই পুস্তক পুস্তিকাগুলো রেখে দিবেন, আতর সেন্ট মেখে ঘরটাকে সুগন্ধি করে রেখে দেবেন। যখন আপনার প্রয়োজন হবে সুন্নাত নামাজ বাড়িতে জোহরের নামাজ প্রথমেই ওযু করে ঘরে ঢুকে পড়বেন, সুন্নাত নামাজ পড়বেন। ওই ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে দেখবেন অন্তরের মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। আপনার বাড়িতে মসজিদের ফ্লেভার আপনি পেয়ে যাবেন। আপনার স্ত্রীর যখন প্রয়োজন হবে ওই ঘরেই মেয়েদেরকে বাড়িতে বলে দেবেন, তোমরা এইখানে মসজিদে যখন আজান হবে তোমরা বাড়িতে, আপনার মেয়ে, দুই মেয়ে থাকলে দুই মেয়ে, আপনার স্ত্রী, আপনার মা, আপনার দাদি, আপনার নানি যারা আছে ওখানে বাড়ির মানুষগুলো, মেয়েরা জামাত করে সালাত আদায় করতে পারবে না? কথা বলেন। মেয়েরা মসজিদে গিয়ে সালাত আদায় করতে পারবে, কিন্তু আহলে হাদিস কোনো আলেম বলেনি এটা পাঁচ ওয়াক্ত নামাজ মেয়েদের মসজিদে উত্তম, এ কথা কেউ বলেনি। পাঁচ ওয়াক্ত নামাজ মেয়েদের বাড়িতে উত্তম। কথা উত্তম কথা বলেন, বাড়িতে উত্তম, মসজিদে উত্তম না। মসজিদে যাওয়া জায়েজ, শুধু জায়েজ মাত্র, মেয়েরা বাড়িতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এটাই উত্তম। জুমার দিন মেয়েরা বাড়িতে নামাজ পড়বে না, মসজিদে যাবে, এটা উত্তম। কোন দিন কথা বলেন? জুমার দিন। ঈদের দিন তারা যাবেই যাবে বাধ্য। কিন্তু মেয়েদের জন্য উত্তম কোনটা কথা বলেন? বাড়িতে। তো মেয়েরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইবাদতখানা কই? দ্রুত আপনাকে ইবাদতখানা তৈরি করতে হবে বাড়িতে। দরকার ভাঙা বেড়া দিয়ে ছাদের উপরে ছাদ আছে, একটা ইবাদতখানা তৈরি করবেন। ওইখানে আপনার স্ত্রীর যখন প্রয়োজন হবে, বিপদে পড়ে গেছে, উঠে দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহ কাছে কাদাকাটি করবে। আপনার যখনই প্রয়োজন, গুনাহ হয়ে গেছে, গভীর রাত্রে আপনার ছাদে উঠে চলে যান, আপনার ঘরে ঢুকে পড়েন, ইবাদত করেন, জিকির আজকার করার প্রয়োজন চলে যান, সুন্নতি জিকির আজকার করেন, তওবা করার দরকার ঘরে চলে যান, কোরআন পড়ার দরকার ঘরে চলে যান, ওটা আপনার জন্য ইবাদতখানা। আর এটা হচ্ছে সালাফদের ইসলামী বাড়ি, ইসলামী ঘরের একটা আদর্শ হচ্ছে এটা যে একটা ইবাদতখানা থাকে। কিন্তু আমাদের ঘরে থাকে, কথা বলেন, থাকে? আমরা কখনো করি না। ওই যেই ঘরে বউটাকে নিয়ে শুয়ে আছেন, টুক করে ওখানে একটা জায়নামাজ পেতে দিলাম, টুকটুক করে মেরে দিলাম, ইখলাস আসবে না, নামাজের একাগ্রতা আসবে না, মন চাঞ্চল্য আপনার ছুটে বাড়াবে। ওই ঘরে নামাজ পড়তে আপনার অতটা মনে হবে না, সে দায় সারার মতো দায় সারা হবে। কথা বুঝতে পারছেন না ভাইজান? কিন্তু বাড়িতে যদি একটা ইবাদতখানা তৈরি করে নেন, যখনই প্রয়োজন ওই ঘরে চলে যাবেন, মসজিদ মসজিদ ভাব আসবে কি আসবে না? আসবে।
দ্রুত আপনাকে একটা ঘর খুব ভালো করে করতে হবে এমনটা নয়, যতটুকু প্রয়োজন দরকার দুটো জায়নামাজ পাতার মতো জায়গা হলেও একটা ঘর করে নেবেন শুধু নফল আর সুন্নাত নামাজ পড়ার জন্য। আপনার স্ত্রীরা ওই ঘরে ফরজ নামাজ পর্যন্ত পড়বে, মেয়েরা ফরজ নামাজ পর্যন্ত পড়বে। এই কথা বললাম না যে মেয়েরা মসজিদে যেতে পারবে না, অবশ্যই যেতে পারবে পাঁচ ওয়াক্ত নামাজে, তবে উত্তম কিন্তু ওইটা নয়। কথা বুঝতে পারছেন? উত্তম ওইটা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলটা আমাদেরকে আবার পুনর্জীবিত করার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। অল্পতে জান্নাত, এই আমলগুলো করেন, এই আমলে অলসতা করবেন না, তওবাতে কখনো ভুল করবেন না, আর সালাত ভুল করেও যেন মিস না হয়, ইনশাআল্লাহ জান্নাত হবেই হবে। আল্লাহ আমাদেরকে এই কয়টা আমল করার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। কিছু প্রশ্ন উত্তর আছে সমাজের শুধু কিছু আমার বই এসেছে, অনেকেই ফেসবুকে দেখেন যে আমার অনেকগুলো বই বাজারে পাওয়া যায়, আর বারবার ফোন করে বলেন হোয়াটসঅ্যাপ মেসেজ, ভাই আপনি ইন্ডিয়ান মানুষ, হয়তো আপনার বইগুলো আমরা পাই না। আসলে প্রত্যেকটা বই বাংলাদেশ থেকে ছাপানো হয়। তা আলহামদুলিল্লাহ আমাদের পশ্চিমবাংলার মানুষের চাহিদার কারণে প্রত্যেকটা বই আবার কলকাতা থেকে ছাপানো হয়েছে। তো এবছর টোটাল 14খানা বই ছিল, সবগুলো এখনো ইন্ডিয়াতে এসে পৌঁছায়নি। 9খানা বই আপাতত আমাদের কাছে আছে। একটা বই আছে, 8খানা বই। একটা বই আছে সালাফদের দৃষ্টিতে রাফুল ইয়াদাইন কি মানসুখ, এটা তাহাকিক সহ আলোচনা। অনেকে বলে রাফুল মানসুখ হয়েছে, তাদের জবাবে এই বইটাকে রচনা করা হয়েছে। বইটা আমাদের সম্পাদক হচ্ছেন বাংলাদেশের শেখ আব্দুল্লাহ শাহিদ আল মাদানী, দেখেছেন পিস্টুই তিনি বক্তা, এবং আহমদুল্লাহ শেখ তিনি সম্পাদন করে দিয়েছেন। আরেকটা বই আছে আমিন প্রসঙ্গে মিথ্যাচারের জবাব, নাসিরুদ্দিন চান্দপুরি সাহেবের, বশির হোসেন কাশিমি একটা বই লিখেছেন হানাফি কেল্লা, তার বইয়ের এখানে একটা জবাব লেখা আছে। আরেকটা বই আছে নেক আমল এবং ফজিলত, মানে কোন আমল করলে কি কি ফজিলত আছে, এই বইটাতে পেয়ে যাবেন। আরেকটা বই আছে তাকলিদ বিভ্রান্তি নিরসন, এই বইটা মূলত নাসিরুদ্দিন চাঁদপুরি সাহেব আছেন আপনাদের, ওনার একটা বই আছে ইমাম মানবো কেন, ও বইটার জবাবে এই বইটাকে রচনা করা হয়েছে। মানে মাযহাব তারা মানার পক্ষে যে দলিলগুলো দেয় তার পাল্টা খণ্ডন এবং মাযহাব মানা যাবে না, 50টা দলিল দেওয়া হয়েছে এই বইটাতে। একটা বই আছে মহিলাদের মসজিদ।